Tukvar দার্জিলিংয়ের একটি অন্যতম অফবিট ট্যুরিস্ট ডেস্টিনেশন Tukvar. আমরা Tukvar এক্সপ্লোর করেছিলাম দার্জিলিং থেকে। দার্জিলিং বাস স্ট্যান্ড থেকে Tukvar যাওয়ার জন্য শেয়ার গাড়ি পাওয়া যায়, যদিও আমরা ক্যাব ভাড়া করেই গিয়েছিলাম।
আজকে তৃতীয় দিন, আমরা বেরিয়েছি জামুনি আর Tukvar দেখতে, Tukvar বা তাকভার দেখতে। একটা রিজার্ভ গাড়ি ভাড়া করলাম। তাকভার আর জামুনি এই দুটো দেখিয়ে আমাদের কাছ থেকে 1300 টাকা করে নেবে, 1300 টাকা নেবে। দার্জিলিং থেকে বেরিয়েছি, আবার দার্জিলিংয়ে ড্রপ করে দেবে।
দার্জিলিং থেকে সিংমারি হয়ে নর্থ পয়েন্ট স্কুলের পাশ দিয়েই এই Tukvar যাওয়ার রাস্তা। দার্জিলিং থেকে তুকভারের দূরত্ব প্রায় 10 কিলোমিটার।
আমরা দার্জিলিং থেকে সিংমারি হয়ে Tukvar হয়ে যাব, কি জানো, জামুনি। একদম নির্জন রাস্তা। ওই পাহাড়ের উপরে গ্রামটা কোন গ্রাম? গ্রাম কা নাম क्या है?
কোনটা ওইটা?
হ্যাঁ হ্যাঁ,
হুপচিরিং।
হুপচিরি,
হ্যাঁ, হুপচিরিং
হুপচিরি
টি গার্ডেন छ।
একদম নির্জন রাস্তা, রাস্তার দুপাশে রয়েছে পাইনের ঘন জঙ্গল। সত্যি কথা বলতে কি, একটা গা ছমছমে পরিবেশ। পাখির কূজন আর গাড়ির চাকার আওয়াজ ছাড়া কিছুই শোনা যাচ্ছে না। দূরে দেখা যাচ্ছে কিছু পাহাড়ি গ্রাম। আকাশ পরিষ্কার থাকলে রাস্তার প্রত্যেকটা বাঁক থেকেই দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। দার্জিলিংয়ের ঘিঞ্জি পরিবেশ থেকে যদি একটু নিরিবিলিতে থাকতে চান, তবে অবশ্যই চলে আসতে পারেন এই Tukvar.
তুকভারে ছোট বড় কয়েকটি হোমস্টে রয়েছে। আবার দার্জিলিংয়ে থেকেও কয়েক ঘন্টা হাতে সময় নিয়ে ঘুরে যেতে পারেন Tukvar. মোট ৭৮টি চা বাগানের সৌন্দর্যে ভরা এই সুন্দরী গ্রাম Tukvar. আসুন উপভোগ করি এই সুন্দরী মায়াবী রাস্তার অপরূপ সৌন্দর্য।
এটা Tukvar tea garden. টি গার্ডেনের মধ্যে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, 2 নম্বর টি গার্ডেন।
2 নম্বর।
আচ্ছা আচ্ছা। হোমস্টে यहाँ से का।
আমরা এখন চলেছি Tukvar গ্রামের মধ্যে দিয়ে। এই বাড়িগুলির চারিদিকেই রয়েছে চা বাগান।
চা বাগানের মধ্যে দিয়ে হাঁটছি, Tukvar চা বাগান, চারিদিকে পাহাড়।
যারা কংক্রিটের জঙ্গল ছেড়ে একটু সবুজের মাঝে থাকতে চান তাদের জন্যেই এই সুন্দরী গ্রাম Tukvar. বড় বড় শপিং মল, মার্কেট, বড় বড় হোটেল এখানে পাবেন না। যেদিকে দু চোখ যায় দেখতে পাবেন সবুজের সমারোহ, পাখির কূজন আর নিস্তব্ধতা। আর আকাশ পরিষ্কার থাকলে দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য।
কেমন লাগছে বলো?
দারুণ, অসাধারণ লাগছে। মানে কিছু নেই, শুধু চা বাগান। অসাধারণ, অসাধারণ। দেখো চারিদিকে শুধু একটু গালিচা বিছানো আছে তাই মনে হচ্ছে।
আসুন এবার দেখে নিই তুকভারের একটি নামকরা হোমস্টে মিতমা হোমস্টে। কথা বলে নেব এই হোমস্টের ওনারের সঙ্গে।
আমরা এখন মিতমা হোমস্টের ভিতরে ঢুকছি। এটা মিতমা হোমস্টের লন, এখানে বসার জায়গা আছে।
তারপরে চা বাগানের মধ্যে
Tukvar যে চা বাগান, সেই চা বাগানের মধ্যেই এই লন থেকে ভিউ,
এরকম দৃশ্য,
এরকম দৃশ্য পাবেন। কিন্তু আকাশটা ফগি থাকার জন্য, মেঘলা থাকার জন্য এই সৌন্দর্য ভালোভাবে উপভোগ করা যাচ্ছে না। উপরে পাহাড়ের উপরে হচ্ছে চা বাগান, এই যে চা বাগান।
जी, ये हमारा होम स्टे का नाम है मितमा होम स्टे। ये दार्जिलिंग से 8 किलोमीटर दूर पर है और हमारा टेरिफ है आपको 1700 पर हेड, उसमें इंक्लूडिंग 3 मील्स। और यहाँ से आपको साइट सीन वगैरह हो सकता है दार्जिलिंग का, और इधर ऑफबीट का साइट सीन हो सकता है। और हमारा बुकिंग का प्रोसीजर, हमारा नंबर 8016089107, ये आप डायरेक्ट कॉल बुक कर सकते हो, थ्रू आप travel से भी आ सकते हो, लेकिन डायरेक्ट करने से ठीक रहता है।
और सीजन में ऑफ सीजन में कोई फर्क है क्या आपका?
हमारा सीजन ऑफ सीजन एक ही रेट होता है। हम सीजन में भी बढ़ाते नहीं और ऑफ सीजन में भी घटाते नहीं।
कितना आदमी का रह सकता है? कितना आदमी का अकोमोडेशन है?
हमारा यहाँ छः से, वो तो डिपेंड ग्रुप के ऊपर डिपेंड होता है। हमारा ऊपर में जो एटिक है उसमें तो डोमेट्री है, तो अगर नीचे में अलग गेस्ट होगा तो डोमेट्री में मैं नहीं डालता हूँ।
अच्छा,
अगर एक ही ग्रुप का होने से आपको 16 आदमी तक रुका है इधर।
हाँ,
वैसे नॉर्मली 8-9 के बीच में होता है।
ओके,
अभी एक और रूम एक्सटेंड कर रहा हूँ, तो उसके बाद तो आएगा, मतलब 3 फैमिली आराम से आता है।
ठीक।
পরের এপিসোডে আমরা আসছি দার্জিলিংয়ের আরেকটি অফবিট গ্রাম জামুনি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আমার channel travel with Raju 21 subscribe করবেন প্লিজ, লাইক দেবেন এবং কমেন্টস করবেন প্লিজ।